নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ইতিমধ্যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেলেন জাল ফেলার এক অস্থির দৃশ্য, যেটা কিন্তু সচরাচর দেখা যায় না। শুধুমাত্র বর্ষার সিজনে যখন চারপাশ যখন জলে ভরে যায়। দেখেন এক কাকার জাল ফেলার একটা স্টাইলটা দেখেন, ওয়াও, কত বড় করে জালটা পড়লো। এপাশে কিন্তু মাছ ধরে রাখা হয়েছে, মাছ, প্রচুর মাছ ধরেছে। এপাশ থেকে এক বড় ভাই কিন্তু এখান থেকে জাল ফেললো, জালটা কিন্তু ভালো সুন্দর গোলাকার পড়লো। এপাশের ভাইও কিন্তু সুন্দর করে জালটা ফেললো এবং তারা কিন্তু ভরপুর হারে মাছ পাচ্ছে। দেখেন ছোট একটা বাচ্চা এখান থেকে মাছ জাল থেকে ছাড়িয়ে নিচ্ছে আর কি। এবারে দেখেন কত বড় একটা মাছ, ও মাছটা মনে হচ্ছে চলে যাচ্ছে, কেউ ধরে না কেন, কি ব্যাপার? না না, এপাশে থেকে কাকা এসে মাছটা ধরে ফেললো, ধরে আবার নেটের ভিতর ঢুকিয়ে দিয়েছে। তো এবার দেখা যাক, এবার দেখবেন অন্য একটা। এবার দেখেন এপাশ দিয়েও কিন্তু জাল কিন্তু ফেলেই চলেছে। ওয়াও, দেখেন কি কাণ্ড, অস্থির কাণ্ড। তো আপনারা দেখতে থাকুন, এরকম নতুন ভিডিও পেতে সকলে আমার পাশে থাকবেন, সকলে সাপোর্ট করবেন, এই আর কি, যেটা সবসময় বলার কথা, মানে সবসময় বলে থাকি আর কি। তো দেখেন এবার জাল ফেলা হবে, পরপর কিন্তু সবাই রেডি হয়ে আছে। এপাশেও কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, এপাশেও কিন্তু জাল ফেলা হবে। তো আপনারা দেখতে থাকেন, জাল যখন ফেলা হবে সবাই কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং একজন একজন নিশানা ধরে দাঁড়িয়ে আছে। জাল যখন ফেলা শুরু হবে তখন কিন্তু জাল কিন্তু পড়তে থাকবে। তো আপনার এবার কিন্তু শুরু হয়ে যাচ্ছে জাল ফেলা। ওয়াও, দেখেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।